যে চট্টগ্রাম স্বাধীন হয়ে যেতে পারে বা ভারতের কাছে ফিরে যেতে পারে।
আগে সাংবাদিকদের ট্রোল করে মানুষ ডাকত সাংঘাতিক, আর এখন কয়েকজনের কারণে সাংবাদিকতা হয়ে গেছে কমেডির আরেক নাম। এদের মধ্যে একজন ময়ুখ রঞ্জন ঘোষ। অনেকে টিটকারি করে মলম রঞ্জন ঘোষও বলে ডাকেন। পশ্চিমবঙ্গের রিপাবলিক বাংলা টিভির সাংবাদিকের সঙ্গে বাংলাদেশিদের পরিচয় 2024 সালের 5 আগস্টের পর। হাসিনা সরকারের পতন এবং গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশ নিয়ে বিদ্বেষমূলক কথা ছড়ায় ময়ূখ। যেটা করেন সেটা তার কাছে সাংবাদিকতা হলেও অন্যদের কাছে মানহীন কোনো কাজ। ভুলভাল কথাবার্তা ও নিজের মত চাপিয়ে পক্ষপাতিত্বের মাধ্যমে সাংবাদিকতার বারোটা বাজিয়েছেন বলেও মনে করেন অনেকে। কখনো ডক্টর ইউনূসকে বলেন ডাক্তারবাবু, কখনো বাংলাদেশ নিয়ে অতিরঞ্জিত নেতিবাচক মন্তব্য করে বসেন। অন্যান্য সংবাদ উপস্থাপকদের যেখানে একটি চেয়ারই যথেষ্ট, সেখানে ময়ূখের লাগে পুরো ঘর। সেখানে হেঁটে দৌড়ে নেচে কুদে খবর পড়েন তিনি। তার অঙ্গভঙ্গি অনেক সময় ভাড়ামুখেও হার মানায়। আর প্রতিপক্ষকে আক্রমণের সময় তিনি যে উত্তেজনা দেখান, অত উত্তেজনা সম্ভবত বিশেষ মুহূর্তেও কেউ দেখায় না বলে অনেকের ধারণা। চলুন জেনে আসা যাক কি এই ময়ুখ রঞ্জন ঘোষ। ময়ুখ রঞ্জন ঘোষ ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর এবং হেড অফ ইনপুট। তার জন্ম ও বেড়ে ওঠা কলকাতায়। পড়ার টেবিলে বেছে নিয়েছিলেন ইংরেজি। এই বিষয়ের উপর উচ্চশিক্ষা সম্পন্ন করে কর্মজীবনে প্রবেশ করেন তিনি। সেবার আর ইংরেজিকে কাছে টেনে নেননি, নাম লেখান সাংবাদিকতায়। শুরুতে যোগ দেন টাইমস নাও নামের একটি ভারতীয় সংবাদ মাধ্যমে। কাজ করেছেন নিউজ 18 বাংলাতেও। তবে তাকে পরিচিতি এনে দিয়েছে রিপাবলিক বাংলা। এই চ্যানেলের কর্ণধার অর্ণব গোস্বামী। তাকে মোদি ঘরানার সাংবাদিক হিসেবে চেনেন সবাই। অর্ণব গোস্বামী একসময় টাইমস নাও চ্যানেলের এডিটর ইন চিফ ও সংবাদ উপস্থাপক ছিলেন। ময়ূখ তখন কাজ করতেন সেখানে। সখ্যতা তখনই মনের মিল হওয়ায় টাইমস নাও থেকে তাকে রিপাবলিকে নিয়ে আসেন অর্ণব গোস্বামী। চাকরি দেন নিজের চ্যানেলে। 2021 সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন সামনে নিয়ে চোখে চোখ রেখে স্লোগান নিয়ে শুরু হয়েছিল এই চ্যানেল। তখন থেকেই এখানে আছেন ময়ূখ। নিরাশ করেননি অর্ণবকে। ইতিবাচক হোক আর নেতিবাচক হোক, নিজের অনুষ্ঠানের মাধ্যমে কাটতি বাড়িয়েছেন চ্যানেলটির। পেয়েছেন নিজেও পরিচিতি। তবে মানুষের গুডবুকে নয়, ব্ল্যাকলিস্টে তার নাম। কেননা শুধু বাংলাদেশের না, পশ্চিমবঙ্গের মানুষেরাও রিপাবলিক বাংলা চ্যানেলের সমালোচনা করেন। অনেকে একে বিজেপি ও নরেন্দ্র মোদীর মুখপাত্র হিসেবে আখ্যায়িত করেন। যদিও ময়ূখ সেসবে মাথা ঘামান না, বাংলাদেশের পাশাপাশি আবল তাবল বকেন পাকিস্তান নিয়েও, ছাড়েন না মমতা ব্যানার্জিকেও। হ্যাঁ, বিজেপির সুনাম গাইতে গিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূলকে মাঝে মাঝেই ধুয়ে দেন মলম বিক্রেতা নামের এই সাংবাদিক। এজন্য খেসারত কম দিতে হয়নি। 2024-এর ডিসেম্বরে তার বাড়ি ঘেরাও করেছিলেন কৃষকরা। কেননা সে সময় বাংলাদেশে আলু পেঁয়াজ রফতানি বন্ধ হওয়ায় বিপাকে পড়েছিল পশ্চিমবঙ্গের কৃষকরা। 2-3 টাকা কেজিতে আলু বিক্রি করতে হয়েছিল তাদের। এতে খরচ উঠছিল না। এর মধ্যে ময়ূখের মুখে বাংলাদেশ বিদ্বেষী কথাবার্তা জ্বালা ধরিয়েছিল তাদের গায়ে। তাদের অভিযোগ ছিল ময়ূখের উস্কানিমূলক কথাবার্তা সংকট আরও বাড়িয়ে দিয়েছে তাদের। ক্ষুব্ধ হয়ে তারা বাড়ি ঘেরাও করেছিল ময়ূখের। যদিও তাতে কিছুই যায় আসেনি এ সাংবাদিকের। তারপরও তিনি বাংলাদেশ পাকিস্তান নিয়ে সমানে বিদ্বেষ ছড়ান। সাংবাদিকতার পাশাপাশি লেখালেখিতেও নিয়মিত ময়ূখ। সামাজিক মাধ্যমে বিভিন্ন ইস্যুতে কথা বলেন, বিতর্কিত ইস্যুতেও মত প্রকাশ করতে পরোয়া করেন না। তবে সেসব ইতিবাচক হিসেবে নেয় কমজন। অধিকাংশই ময়ূখের পোস্টে মন্তব্য করেন কটাক্ষ করার উদ্দেশ্যে।
তাই এই সাংবাদিকের পোস্টের মন্তব্যের ঘরে ইতিবাচকের চেয়ে নেতিবাচক কমেন্টই বেশি পাওয়া যায়। কিন্তু গন্ডারের চামড়া ময়ূরের, ওতে কিছু যায় আসে না তার। নিজের মতো উল্টো পথেই হাঁটেন তিনি।